এই প্রদীপ।
না কি হয়েছে ভিডিওটা তোমার প্রবলেম কিছু হয়নি তো? তাহলে বলো না, তুমি তোমার কাজ করো, ভিডিওটা হলে ভাবতে হবে।
একটু ট্রিটমেন্ট করে দেবেন।
ব্লকে নিয়ে যাও,
আবে পা কোনো পাকান না, পা কোনো পাকা।
আমার ভাই একটু ধরে দাও না, একটু চাবি দাও স্কুটিটা। বল কিটা ভিজে যাবে আমার গাটা, তাহলে আমি ওখানে বস করি এই স্কুটিটা।
চ,
আরে
পায়ে করে ধর, পায়ে করে ধর, সামনে পায়ে পাটা দিয়ে ঘিরে রাখ, পাটা গুছো।
ভাই কোন দিকে? এই যে এই যে নিউ ইন্ডিয়া মেডিকেল
ছাগলের
ছাগলের এই তো ভেটেনারি।
এটা ছাগলের লয় তো।
দাদা তুমি মানে একটা কাজের ভিডিওটা বন্ধ করো, তারপরে যেটা ইয়ে হচ্ছে আগে দেখো।
তুমি বলো না কি হয়েছে ভিডিওটা, তোমার প্রবলেম কিছু হয়নি তো? তাহলে বলো না, তুমি তোমার কাজ করো, ভিডিওটা হলে ভাবতে হবে।
দাদা একটা ছাগল একটু ই হয়ে গেছে, একটু ট্রিটমেন্ট করে দেবেন।
ব্লকে নিয়ে যাও,
কোনখানে ডাক্তার ঘরটা আছে?
বিডিও অফিসটা যাবে ঢুকবে, ঢুকে বিডিও অফিসটার দিকে এই দিকে চলে আসবে, এই দেখবে ওখানে ভেটেরিনারি ইয়ে আছে, ডাক্তার আছে।
হুম,
একদম সেটি সুবিধা হবে।
এই বিডিও অফিসের কাছে আছে, ওই যে বি
অফিসের কাছে
পায়ে করে আড়াল দিয়ে ধরে রাখ।
মানে এই ছাগলটাকে কে ধাক্কা মেরে দিয়েছে, ঠিক আছে, এই ছাগলটাকে তো মেরে দিয়ে পালিয়ে গেছে। তো যার দোকানের সামনে এরকমটা হয়েছে সে আমাকে বলছে তোমরা পালাও, না তোমরা ফেঁসে যাবে। আর ফেঁসে গেলাম ফেঁসে গেলাম একটা ছাগলের দাম দিয়ে দেবো, তো ছাগলটাকে তো বাঁচাতে হবে। হ্যাঁ, কি সেটাই সমাজ, সমাজটাকে দেখে নাও শুধু। কোন দিয়ে আছে বিডিও অফিসের কাছে বললো। মানে এমনি ছাগল ইসের দোকান কোথায় আছেন জানেন?
ডাক্তার ডাক্তার বলে ডাক্তার।
ছাগলের ডাক্তার? ও
তোমার ওই হ্যাঁ, সেই চাইল্ড ডিপার্টমেন্ট আছে তার পাশেরটা।
হ্যাঁ,
লোকে মেরে দিয়ে পালিয়ে গেছে।
লোকে মেরে দিয়েছে, যে পড়েছিল আমরা নিয়ে যাচ্ছি।
ওই আমি ছাগলটাকে নিয়ে এলাম ওইদিকে। হুম, ডাক্তার ঘরে আমি নিয়ে এসছি। ওই এইটা ডাক্তারবাবুকে ডাক ডাক, ওই ভিতরে এখানে।
বলছি এটা ছাগলের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনি ডাক্তারবাবু আছেন? বলছি একটা ছাগলের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো ওখানে পড়েছিল, আমরা নিয়ে এলাম। ছাগলটার অবস্থা খুব খারাপ, তো দেখলে ভালো হতো। কার ছাগল সে জানি না, ওখানে মানে ছটকাচ্ছিল কেউ, মানে যে মেরে গেছে চলে গেছে, তো অবস্থা খারাপ দেখে নিয়ে এলাম বাইকে করে। মানে ছাগলটাকে এমনভাবে মেরেছে, মানে দেখতে পাচ্ছে, বুঝতে পারছে যে এটা জখম হয়ে গেছে, এটার পিছনে মানে এখানটায় একে যদি ডাক্তার ঘর নিয়ে যায় আমাদেরই বাঁশ, তো এই হিসাবে মেরে দিয়ে চলে গেছে। মানুষের মন কীরকম হতে পারে, মানসিকতা কেমন হতে পারে? ছাগলটা অবস্থাটা একবার দেখো। আমি কত
এই প্রদীপ, কত দূরে নেতাজি মোড় থেকে কতটা আগে? নেতাজি মোড় থেকে কতটা আগে?
ছাগলটা নিয়ে আমি মোটামুটি এক ঘন্টা এখানে বসে আছি, ঠিক আছে। কি নাম এটা? সমষ্টি প্রাণী স্বাস্থ্যকেন্দ্র কোতুলপুর, ঠিক আছে। এখন পর্যন্ত এটা কোনো চিকিৎসা হয়নি, ঠিক আছে। আমরা বসে আছি, ওয়েট করছি। হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে যার ছাগল তাকে খুঁজতে বেরিয়েছে, মানে এখানেরই একজন খুঁজতে বেরিয়েছে, সে এলে চিকিৎসা শুরু হবে। তখন করতে যদি তোমার ছাগল, হ্যাঁ তোমার লয় তো, তোমাকে ডাকতে গেলে নাকি কি জানি কি হয়েছে বুঝতে পারিনি তো, বাট তুমি চিনো কার ছাগল এটা? তাহলে কি করে কি হবে আমরা তো বলে দিচ্ছি। তো মোটামুটি একটা ট্রিটমেন্ট হয়েছে। তো যার ছাগল তার খুঁজে পাওয়া যায় না, এখানে যার জন্য ওয়েট করা হচ্ছিলো। তো ছাগলটা যেখান থেকে আমরা এনেছিলাম সেই স্পটে দিতে যাচ্ছি, ঠিক আছে। এখান এখানে দেখাতে নিয়ে এসেছিলাম কোতুলপুর সমষ্টি প্রাণী স্বাস্থ্যকেন্দ্র, তো এখান থেকে নিয়ে চলে যাচ্ছি। মোটামুটি অনেকটা সুস্থ হয়েছে ছাগলটা, বাট কোমরটা মনে হচ্ছে ভেঙে গেছে। তো চলো, এই ছিল বে গাছ কালা টালা এইটাই তো
হ্যাঁ।
নাম বক্তব্যটা দিয়ে ছাগলটা, ও ছাগলটা এখান থেকে নিয়ে গেছিলাম, এখানে রেখে দিলাম, ঠিক আছে। তার ছাগল চিনতে পারি না, মোটামুটি একটু চিকিৎসা।